নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. GM Study for ড্রিমসের সমস্ত অ্যাসপিরিয়েন্স যারা সাবস্ক্রাইবার্স আছো, প্রত্যেককে রিকোয়েস্ট করব এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এই ভিডিওতে তোমাদের যে PRB র তরফে, PRB র উদ্দেশ্যে যে গণমেলের আয়োজন করা হয়েছে যৌথ মঞ্চের তরফ থেকে, এবং এটা একটা বড় অপরচুনিটি এবং বড় সুযোগ, খুব ভালো একটা উদ্যোগ। সবাইকে সাধুবাদ জানাবো সবাইকে যেভাবে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, খুব ভালো। এখানে সমস্ত আমার অ্যাসপিরেন্ট যারা আছো, আমার সাবস্ক্রাইবার্স, তাছাড়া সমস্ত যারা ইউটিউবে বিভিন্ন চ্যানেল দেখো এবং যারা এত 10 লাখ 14 লাখ ফর্ম ফিল আপ হয়েছে, তারা সবাই যারা আমার ভিডিও দেখছো প্রত্যেকে এই ক্যাম্পেনটা করবে। এর কারণ কি এবং এটা এর ফলে কি হতে পারে এবং এর আগেও কি কি ফ্যাসিলিটি এসছে এর তরফ থেকে বা PRB কী কী উদ্যোগ নিতে পারে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো একটু সহ্য করবে কিছুক্ষণ এই ভিডিওটা আমাকে, কারণ কয়েকটা কথা বলবো, খুব বেশি দীর্ঘায়িত করব না। GM Study For Dreams, আমি গৌরব মণ্ডল তোমাদের অলওয়েজ এইভাবে গাইড করে থাকি এবং তোমাদের জন্য free of cost playlist note আছে, সেগুলো তোমরা পড়াশোনা করবে নিজেদের ভালো লাগলে। আমার পড়ানো নোট বা আমার নিজস্ব তৈরি করা নোট আমি তোমাদেরকে দিই, কোনো প্রশ্ন নেই, কোনো প্যাকেজ কেনার ব্যাপার নেই, জাস্ট তোমরা পড়াশোনা করবে। আর যাদের আরও এক্সট্রা দরকার তারা লিঙ্ক পাবে গুগল মিটে, সেখান থেকে ক্লাস করবে। মেল যখন একসাথে প্রচুর যাবে PRB র বোর্ডের তরফে সে কাছে, সেখানে যখন চলে যাবে, একটা জিনিস যখন দেখো হ্যাশট্যাগ করে সারা মানে সোশ্যাল মিডিয়ার ভীষণ পাওয়ার, আর পাবলিকের একটা ভীষণ পাওয়ার থাকে। তাছাড়া সেই পাবলিকে এখন কারা না ছাত্রছাত্রী যারা চাকরি পেতে চায়, তাদের সঠিক সময়ে পরীক্ষা হোক তারা সেটা চায়, সরকারও চায় সঠিক সময়ে সব কিছু রিক্রুটমেন্ট করতে। কিন্তু এই যে ওবিসি কেস একটা বড় রকমের ক্যান্সার হয়ে আকার, ক্যান্সার মহামারী আকার ধারণ করে বিগত 1.5 বছর ছাত্রছাত্রীদের স্বপ্ন, তার সাথে সাথে তাদের বাবা মা এবং কিছু কিছু মেয়েরা যারা বিয়ের বাড়ি থেকে প্রেশার পাচ্ছ, তারা খুব কষ্ট করে মানসিক যন্ত্রণায়, আরও নানা রকম বিবাহিত যারা আছো ছেলেরা মেয়েরা, তারা বাড়িতে নানা রকম জিনিস ফেস করো, মেয়েরাও প্রচুর প্রেশার ফেস করো, ঠিক আছে, ছোটো ছোটো বাচ্চা আছে তাও প্রিপারেশান নিচ্ছ, এরকমও হাউস ওয়াইফ অনেকে আছে বা ছোটো ছোটো বাচ্চা আছে, তাও একটা লড়াই। এই KPWবিটা যদি একটু পেতে পারে, তারা কেন রেলওয়ে, NTPC এসব পায় চেষ্টা করে? তারা অনেক সময় হয়তো পড়াশোনায় অনেক সময় মানুষ তো সব রকম পারে না, পড়াশোনা যদি সবাই এক হতো তাহলে সবাই সিভিল সার্ভিস পেত, সবাই IPS IAS হতো। পড়াশোনার মেধা এবং পড়াশোনার ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন পরীক্ষার ভাগ আছে। তাহলে এই মেলগুলো যদি যায় তাহলে মনে হবে যে না, এটা ব্যাডলি নিডেড, পরীক্ষাটা খুবই দরকার। এবার PRB বুঝে গেল ব্যাডলি নিডেড, PRB র কাছে তো সব মেল গেল, কিন্তু গভর্নমেন্ট, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আছেন, সরি মুখ্যমন্ত্রী আছেন মাননীয়া, হ্যাঁ, সেখানে আমাদের তার একটা চিন্তাভাবনার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। এই মাসে যদি মিটে যায়, মিটে যায়, এই ভেবে আমরা সমস্ত প্যাকেজ সমস্ত জায়গায় কিন্তু বিক্রি হচ্ছে।
প্রচুর টাকার জিনিস তোমরা কেনা বেচা করছো, প্রচুর টাকার মানে পিডিএফ কিনছো, কিন্তু কেনার পরে দেখছো সেগুলো সব তোমার বইয়ের তাকে ছিল। শুধু শুধু আমি এই টাকাগুলো কিনছি কেন? সবাই আমার ছেলে মেয়েদেরকে নিয়ে কেজি স্কুলে দিয়ে বাইরে বসে গল্প করছে, বাচ্চাদের পড়াচ্ছে না, সিরিয়াল দেখে সময় কাটাচ্ছে যে ও যাচ্ছে আমিও যাচ্ছি। আর ছেলে মেয়েদের ভিত নষ্ট হচ্ছে, মেরুদণ্ড ভেঙে যাচ্ছে সভ্যতার। ঠিক তেমনই আমরাও ট্রেন্ড ফলো করছি যে আমরা সবাই ওই বড় চ্যানেলের কাছ থেকে পিডিএফ কিনলে আমার সাফল্য আসবে। আমি যদি সেলফ স্টাডি করি, ফ্রি চ্যানেল থেকে যদি নোট নিয়ে লিখে লিখে পড়ি, আমার হবে না। এই যে ট্রেন্ড তোমরা মানে চালিয়ে আসছো, এই ট্রেন্ড থেকে বেরিয়ে আসতে হবে। একটা জিনিস জানতে হবে, সরকার ভ্যাকেন্সি বের করেছে মানে সরকারের লোক প্রয়োজন, এটা ভালো করে, তাহলে ভ্যাকেন্সিটা বেরোতো না। ভ্যাকেন্সি বেরিয়েছে মানে মানে হবেই। কিছু কিছু ব্যাপারে একটু কোণঠাসার ব্যাপার আছে যে ওবিসি কেসের লিস্ট সেটা পুরো ক্যান্সেল করতে হবে, আগের অনুযায়ী পরীক্ষা নিতে হবে, এইটা একটা দ্বন্দ্ব চলে আসছে। কিন্তু সেটা দ্বন্দ্ব খুব বেশি দিন নেই, মাঝখানে কয়েকটা দিনের গ্যাপ আছে। তোমরা সবাই মেল করবে। একটা PRB তে মেল চলে যাওয়া মানে সেটা ফেলিওর নয়, PRB তে গেল, PRB থেকে সেটা গভর্নমেন্টের কাছে চলে যাবে। যখন অত্যন্ত দেখবে মানে থানা কোনো জায়গায় হয়তো কোনো এরিয়ায় গণ্ডগোল হয়েছে তোমার লোকাল থানায়, সেটা মানে একটা আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, তখন সেখান থেকে ফোন যায়, ফোর্স যেখানে থাকে রিজার্ভ ফোর্স সেখানে যায়, ব্যাটালিয়ান বিভিন্ন জায়গায়, যেটা আর্ম ফোর্স বলে, WBAP, that is call RAB, TRACO, QRT, DMG, specialise কিছু ফোর্স আছে, সবই কনস্টেবলের র্যাঙ্কে, ঠিক আছে? যারা অনুকরণ করে সেন্ট্রালের SLR, AK-47 এগুলো থাকে, কার্বাইন ফার্বাইন পুরো আগে ছিল, এখন হচ্ছে ইনসাস মিসাস থাকে, এগুলো নিয়ে ডিউটি করে, গ্যাস গান, স্পেশাল ট্রেন তাদের নিয়ে আসা হয়। ঠিক মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয় যে আউট অফ কন্ট্রোল, সে আর্মিতেও তোমরা দেখেছো। ঠিক তেমনই যদি PRB তে যদি হ্যাং করে যায় মেল ওয়েবসাইট, তখন সরকারের কাছে সেই মেসেজটা যাবে যে তাহলে আর দেরি নয়, এবারে ছেলেমেয়েদের খুব পরিস্থিতি কঠিন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবারে ছেলেমেয়েদের ভবিষ্যৎ আমাদের হাতে, অবশ্যই তারা একটা ভালো ব্যবস্থা নেবে। ফিঙ্গার ক্রস করছি। এর আগেও বহুবার রিক্রুটমেন্ট হয়েছে, বহু ছেলেমেয়ে চাকরি পেয়েছে, আমরা পেয়েছি, তারপরে বহু অনেকগুলো ব্যাচ হয়ে গেল, পেয়েছে, তোমরাও পাও। মনে অনেক গালাগালি দুঃখ হতে পারে, সেটা কমেন্ট বক্সে বলতে পারো, কিন্তু আমি তোমাদেরকে সবাইকে মেল করতে বলবো। মেলটা আমার ব্যক্তিগতভাবে আমি গাইড মানে পছন্দ করি, এটা করা উচিত, এটা কাজে লাগে। এর আগে অনেক ঘটনা ঘটেছে, বহু মানুষের উপকার হয়েছে। তো মেল করো, যুদ্ধ, তাই বলে মেল করে বসে থাকবে, তাহলে যেদিনকে মেল করা সেদিনকে আর বই পড়লে না, ওই টেনশানে কী হলো না হলো, ওখানে কোন স্যার গেল, কে জল কামান ছুটলো, কে জামা খুলে ওড়ালো, এইসব দিকে বেশি মন করলে হবে না। আমি বারবার বলেছি এদের কাউকে আমি ছোটো করি না, কিন্তু ওটা নিয়ে বেশি মাতামাতি করলে তোমার মেন্টালিটি থেকে আজকে দুটো দিন অঙ্ক প্র্যাকটিস করা চলে গেল, দেখবে আরও অঙ্ক স্লো হয়ে যাবে মক টেস্ট। এটাই আমি মেনশন করি বারবার। কখনো কোনো সংস্থা, কোনো স্যার, কোনো কেউ ছোটো না, সবাই ভালো, ঠিক আছে? প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে সবাইকে বললাম মেল করবে, আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর খারাপ লাগলে অবশ্যই স্কিপ, ঠিক আছে? ভালো থেকো।